Good morning everyone, bangalirandormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে সুন্দর একটা সকাল, আর আজকের সকালে দারুণ সুন্দর একটা আমাদের কিচেনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। চলুন তাহলে দেখা যাক। এসেছি রান্নাঘরে, আর সকালবেলায় দেখছি কত ফল ফলা দিয়ে একদম কেটে নেওয়া হয়েছে। আজকে কি হচ্ছে?
তাই ক্রিসমাস ডে তাই পালন করা হচ্ছে।
আজ সকালে ফল টল কেটে সব রেডি। কেকও বানানো হবে একটা, সেটাও দেখাবো পরে। আর এখন তুই কি কি তৈরি করাবো এটা?
ডিমের পোচ।
ও ডিমের পোচ, বাহ, ডিমের পোচ তৈরি করে নেওয়া হবে।
দেখা হচ্ছে না।
হ্যাঁ, এই যে
কোনটা?
ধুয়ে
ধনে পাতার চাটনি,
ধনেপাতার চাটনি। আর ওদিকে
তারপরে এখানে সরু চাকি,
কি?
সরু চাকলি,
সরু চাকি,
বাহ,
এটা হচ্ছে সরু চাকি। এই দিয়ে ধনে পাতা দিয়ে খাওয়া হবে।
এটা কিন্তু চাটনি ধনেপাতা দিয়ে টেস্টি লাগে, কোনো তরকারি ফরকারি দরকার হয় না।
হ্যাঁ, কি টেস্ট লাগে, দারুণ লাগে খেতে।
এর মধ্যে আমরা সেই পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা দিয়ে করেছিলাম না একবার, ওটা একটা দারুণ টেস্ট, ধনে পাতা দিয়ে ওটার মধ্যে মশলা দিয়ে।
এই দিয়ে হ্যাঁ, কে করবে? আমি করবো না তুমি করবো?
যা ইচ্ছা করবে।
করো না, তুমি করতে তো করো। গোটা গোটা থাকে না আবার।
হ্যাঁ,
করো করো তাহলে, এই তো এইটা তাহলে চালাই না উপরটা,
এটা বাপারে দিয়ে আমি।
হুম,
একটা একটা করে সব এরকম সকাল সকাল ডিমের পোচ, ফল, সরু চাকলি, যেমন যার মধ্যে কিন্তু বেশি পরিমাণ তেল নেই, সবচেয়ে বড় মানে আমরা ডেলি লুচি খাচ্ছি, পরোটা খাচ্ছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি।
হ্যাঁ, এই ছবিটা কিন্তু বেশি করে দিবি।
হ্যাঁ, অন্যবার আজকে ভেবেছিলাম যে পাউরুটি দিয়ে গোলমরিচের গুঁড়ো।
পরে দিবে। হ্যাঁ,
পরে নামানোর পরে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার কি দিয়ে দিলে?
নিয়ে আসো ওইটা
গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
গোলমরিচ। আর একটা কি নুন দেবো? নুন দিয়েছি।
নুন দিয়ে তারা
গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে একটু লবণ দিয়ে এরকম দারুণ লাগে পোচ খেতে শীতের সকাল।
কি বাবা, রয়েছে তো।
তাহলে শুরু করা যাক ব্রেকফাস্ট। আপনারা শুরু করুন। আর একটা সুন্দর সকাল সবাইকে বলছি, একদম দারুণ সুন্দর করে একদম এটা মানে সেলিব্রেট করার মতো।
হ্যাঁ, এটা করো, এটা নিয়ে যাও ওখানে, এটাও কাজ করো। হ্যাঁ, এক পাশে বসে যাও।
বাহ, হুম
তুমি ওগুলো সাজায় দাও,
এবার এর মধ্যে
হুম এসে দিয়ে দাও এবার এটার মধ্যে আমাদের সরু চাকলি।
সরু চাটনি,
সব নিয়ে নাও।
একটা একটাই দাও, নাহলে সব ঠান্ডা হয়ে যাবে।
এই যে পর পর দুইটা আলু আছে।
হ্যাঁ একটা,
এই পাশে ধনে পাতার চাটনি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, এটা একটু সে করে নাও, ফেটিয়ে নাও, আরে ফেটিয়ে নাও ফেটিয়ে নাও।
এটা এখানে থাক, এখানে তবে
হুম
এই সাইডে দিলাম, না এখানে দিলাম।
হুম
এখানে
অত
ধনে পাতার চাটনি। ব্যাস ব্যাস, আর না, ওইসে দাও খালি।
দু পিস আপেল দিয়ে দাও।
হুম,
কলা দাও।
একটা সেই সে কলা ছিল না বড়, ওই যে ওই কলাটা, হ্যাঁ।
এটা খুলে দেবো?
আর একটা চামচ দিয়ে দাও, চামচ দিয়ে কলা। এই যে এইদিকে শুরু হয়ে গেল ব্রেকফাস্ট করা। এই যে বসে পড়েছে একটু, কি যেন ম্যারি ক্রিসমাস সবাই।
তোমাকে দিয়ে দিই।
এই যে সবাই খেতে বসেছে, এরপরে আরো কিছু রান্না হবে।
ওটা হলো ওরা আর মাংস।
কি দারুণ সুন্দর ব্রেকফাস্ট! এগুলো হচ্ছে একদম সেই হাইজিনিক ব্রেকফাস্টের মতো, মানে খুব ভালো টেস্টি।
ডিম ডিম।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রেকফাস্টটা সবচেয়ে ভালো ব্রেকফাস্ট। আমরা এই লুচি পরোটা খাই, তাই না? লুচি পরোটা খাওয়ার থেকে এই জিনিসটা কিন্তু খুব ভালো। আর এটা আমাদের সকালের ব্রেকফাস্ট থাকে, খালি পেটে জল আর তুলসী পাতা।
আমি এখন এইটা ভেবে আমি এইটা দিয়ে একে ভিজিয়ে দিচ্ছিলাম।
আস্তে, ঠান্ডা লেগে আছে সবার প্রচুর। ও ওটা গুড় আছে, হ্যাঁ গুড় দিয়ে খাচ্ছে।
ওটা গুড় গুড়।
কি এই নতুন ট্যাক্স বসেছে ক্যারামেল পপকর্নে, ঠিক আছে, ক্যারামেল চিপসে সবচেয়ে হাইয়েস্ট।
হ্যাঁ
তুমি ওটা ক্যারামেল অ্যাপেল খাচ্ছ।
এই নে,
ঠিক আছে বাবা।
আমার আঙ্গুল লাগাতে স্টিকার।
হুম, চলো তাহলে পুরো রান্নাটা দেখাবো একটু পরেই। দুর্দান্ত কিন্তু আমাদের ব্রেকফাস্টটা হলো। তারপরেই হচ্ছে এদিকে ডিম কষা। তাহলে কি আজকে ডিম কষাই?
না না, যে মাংস খাবে না সে ডিম খাবে।
কি ও আচ্ছা, যে মাংস হবে না খাবে না তার ডিম হবে। আর এদিকে মাংসের জন্য কিন্তু সব তৈরি করে নেওয়া হয়েছে, আলু, মশলা, পেঁয়াজ সব কেটে নেওয়া হয়েছে। আর তার সঙ্গে দারুণ জিনিস একটা হবে, চলুন দেখাচ্ছি। মাংসটা একদম রেডি, এবার তৈরি করে নেওয়া হবে chicken.
এটা নিচ্ছে গরম মশলা।
হ্যাঁ, এই জলের মধ্যে দেবো, গোবিন্দভোগ চাল দেবোর মধ্যে
কি হবে এটা দিয়ে? আচ্ছা, গোবিন্দভোগ চাল কি তৈরি হচ্ছে? আর বললা যে মাংস,
বাসন্তী পোলাও হবে।
বাসন্তী পোলাও, পোলাও আর মাংস, আবার সঙ্গে ডিম কষা যে খাবে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গরম জল হয়ে গেছে, এবার দিচ্ছে হচ্ছে পোলাও।
এর মধ্যে দিয়ে
আচ্ছা, এর মধ্যে পোলাও দিচ্ছে না, এর মধ্যে দিচ্ছে হচ্ছে
কাঁচা লঙ্কা, তেজপাতা।
কাঁচা লঙ্কা, তেজপাতা। হ্যাঁ,
হ্যাঁ, এবার এলাচটা একটুখানি থেতো করে দিয়ে দিয়ে দেবো।
ও আচ্ছা, এটা থেতো করে দেবে।
হ্যাঁ,
তাহলে এলাচ দিয়ে ব্যাস। এটা কি দিচ্ছে?
গোলাপ জল,
গোলাপ জল। আচ্ছা, রোজ ওয়াটার, যা ভালো হলো।
রোজ ওয়াটার।
এরকম থাকবে। এবার চাল ভিজিয়ে রেখেছো,
না,
দিচ্ছে হচ্ছে লবণ।
হচ্ছে হচ্ছে লবণ।
চালটাকে ধুয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, বেশি ধোবো না, তাহলে গন্ধটা না চলে যায়।
আচ্ছা,
একবারই জল ধুয়ে ঝেড়ে নেব।
হুম, এটাতে ঝেঁকে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ
এবার জল ঝরবে নাকি?
হ্যাঁ, এবার না কিছুক্ষণ জলটা আমি তো তুলে নেব, এর মধ্যে জল ঝরে
নিচে জল আছে কিন্তু এটা, তার জন্য ভাবছি নাহলে। এই যে পোলাওর চাল ঝুরতে দেওয়া হয়েছে, এবার কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে তেল, আর ভেজে নেওয়া হবে মাংসের জন্য আলু।
তেল, আলু।
পোলাও আর মাংস, ও দারুণ,
হ্যাঁ, ওই ঝোল আলুতেই মানে গা হয়ে যাবে এরকম,
ও দারুণ টেস্ট পোলাও আর মাংস। এবার পোলাওয়ের জলটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু কালার, মানে হলুদ, আমাদের ঘরোয়া যেটা হলুদ, কোনো ইন্ডাস্ট্রিয়াল কালার না, কোনো কিছু না, একদম সামান্য একটু হলুদ দেওয়া হলো, সামান্য একটু হলুদ দেওয়া হলো।
অল্প সামান্য, ব্যাস।
এই জলটা ফোটার সময় হলুদটা দিলে কি হবে, কাঁচা গন্ধটা থাকবে না।
হ্যাঁ, এবার ফুটুক।
হচ্ছে আলু ভাজাতে লবণ দেওয়া হলো, হলুদ, ভাজা হয়ে গেছে আলু ভাজার তেলটার মধ্যেই এবার ভেজে নিচ্ছে পেঁয়াজটা। এটা কি মানে মাংসের জন্যই তো?
মাংসের জন্য।
দিয়ে দিচ্ছে চালটা, গোবিন্দভোগের চালটা।
চালটা পুরো ছেড়ে রেখে দিয়েছিলাম
হুম,
জল দিয়ে
আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে মাংসের জন্য, আর এদিকে চাল।
মাংসের জন্য।
পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এবার মাংসের জন্য মশলাটা দিয়ে দেওয়া হলো। কি কি আছে?
এর মধ্যে রসুন, আদা, জিরে, ধনে, লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি, আদা আর পেঁয়াজ, কালকে অল্প একটু পেঁয়াজ আছে।
বড়দিনের এরকম সকাল সকাল মাংস কষা আর সঙ্গে পোলাও, দারুণ। সঙ্গে ব্রেকফাস্টটা আজ ভালো হয়েছে।
হলুদটা দিয়ে দিচ্ছি এবার।
হ্যাঁ, হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। ব্রেকফাস্টটা আজকে দারুণ হয়েছে।
হ্যাঁ,
এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
লবণ।
ভাতটা নেমে গেছে। এবার খুব রিক্স। এবার এটার মধ্যে একটু তেল দিয়ে নেওয়া হলো। এটার মধ্যে ভাতটাকে আমরা ঢেলে রাখবো।
হুম,
আর এদিকে হচ্ছে ভাতটা এইভাবে ছেঁকে নেওয়া হচ্ছে ঝাঁঝরিতে। এবার হয়ে গেছে কমপ্লিট। দারুণ সুন্দর গন্ধটা হেভি বেরোচ্ছে। গোবিন্দভোগ চাল কিন্তু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না, বা প্রপার ওয়েতে সেদ্ধ না হলে কিন্তু একদমই ভালো লাগে না। থাক থাক থাক, এটা হাতা দিয়ে করো, খুব গরম।
ঠিক আছে, এবার মাংস দেওয়া হচ্ছে।
এবার মাংস দেওয়া হচ্ছে।
এবার আলু দিয়ে দিলাম সব। আলু দিয়ে আরো কিছুক্ষণ কষাতে হবে। মাংসটায় ঝোল বেশি হবে না, এটা কষাই মাংস হবে।
মাংসটা কষা হয়ে গেছে, এবার হালকা একটু জল দেব। এই জলটায় মাংসটা একটু হালকা মতো সিদ্ধ হবে। আলুটাও আছে, আলুটাও সেদ্ধ হবে। এবার একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। এবার ঢাকা থাকুক, আস্তে আস্তে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে, মাংসও হয়ে যাবে, মাংসটা কষেও যাবে, আর তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সাদা তেল এর মধ্যে দিয়ে দেব, কারণ ফ্রাইড রাইসটাকে একটু মেশাতে হবে। এটা এবার গরম হোক হালকা। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। এবার ঘি দিয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে এর মধ্যে ভাতগুলো, গোবিন্দভোগ চালের চা ভাতগুলো সব দেওয়া হচ্ছে।
ডাবলটা দিয়ে দাও।
আরও ঘি একটু আগে দিয়ে দিয়েছে মা, দেখানো হয়নি তাই আবার দিল।
হালকা একটু লবণ দেওয়া হচ্ছে এখন, একটু মনে হচ্ছে যে লবণ লাগতে পারে।
এবার গোলমরিচ দেবো,
এরপর গোলমরিচটা দিয়ে দিচ্ছে মা। গোলমরিচটা পড়লে না খুব টেস্ট লাগে বেশ, হালকা হালকা ঝাল ঝালের মতো।
নাহলে মিষ্টি মিষ্টি লাগে তো।
হ্যাঁ, তৈরি আমাদের কমপ্লিট একদম বাসন্তী পোলাও আর চিকেন কষা একদম রেডি। আর এর সাথে আছে ডিম, ডিম আর ধনে পাতার চাটনি, এই দুটো এর সাথে আছে। তাহলে আপনারা এরমভাবে করবেন, করে খাবেন। আজকের মতো আমাদের বাঙালিরআন্দোরমহল রান্না এখানেই কমপ্লিট। এবার তুমি কি বলবে?
সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট আর শেয়ার করতে ভুলুন না।
বন্ধুরা করে দেখবেন, খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো।
ঠিক আছে, হ্যাঁ
বলছি
এরকম করে দেখবেন।
হ্যাঁ।
আমার আবার নিয়ে বসে।
আরে বাবা, কেক তৈরি করেছে আজকে ক্রিসমাসে। কি হ্যাপি বার্থডে
না কিছু না,
Christmas, merry
Christmas
merry Christmas
Christmas, merry Christmas. Hmm, merry Christmas সবাইকে।
কার Happy birthday?
যিশু।
হুম হুম, yummy tasty. তাহলে পোলাও মাংস থেকে শুরু আর কেকে এসে শেষ আজকের।
কেকে শেষ। কেক কাটো, কাটো
হ্যাঁ, দারুণ দারুণ, বাড়িতে তৈরি কেক।
সুন্দর করে কাটো।
এর আগেও করা হয়েছে, ভিডিওটা করা, এবার সে করবো।
ও বাবা,
হুম হুম,
খাও তুমি,
নিচ্ছি বাবা।
হুম খাও।
কেকটা ভালো।
হুম
ওরা দিকগুলো ভালো লাগে,
হুম হুম
খাওয়া দিকগুলো ভালো হয়েছে।
হুম তাহলে আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে সাবস্ক্রাইব করো, কমেন্ট, শেয়ার।
লাইক করুন, কমেন্ট, শেয়ার। এটা আমি দুপুরে বলে দিয়েছিলাম,
দুপুরে বলে দিয়েছিলে? ঠিক আছে, bye bye bye
তুমিও বলো,
bye bye. হ্যাঁ আমি খেয়ে বলবো।
তুমিও বলো।
হুম, টেস্টি টেস্টি
চকলেট দেবেন,
চকলেট দিয়ে বানানো, বাহ
ওদের কালো দিকগুলো ভালো লাগে।
ভালো। চলো বাই বাই। সব খেতে বসেছে এবার রাতে। হুম, গুটিয়ে নাও। হ্যাঁ,
আলুটা দাও, আলু, আমার আলুটা গরম আছে। এগুলো পেয়েছি, পেয়েছি ছোট্ট দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা
আর এই যে ডিমটা দেখো,
টেস্টি ডিম।
তেল তেল ডিম একদম।